আলাদা থাকে। যদি আমাকে বিশ্বাস করেন, মজবুত যেভাবে হচ্ছেন আরো হন, আরো হন, আরো হন, আরো হন। যত আপনাকে আগুনে দেবে, যত আপনাকে পিটবে কামার, তত আপনি ধারওয়ালা হবেন। আর ধারওয়ালা হলেই সমাজে কাজে লাগবে, ঠিক না বে ঠিক? অতএব চিন্তা করার কিছু নেই। এই জিন্দেগি আপনার না আমার জিন্দেগিটা আমার, এ তো আল্লাহ আমায় ব্যবহার করতে দিয়েছে, তিনি যখন চাইবে লে নেবে, কিছু করার আছে? কত লোক তো চলে যাচ্ছে বিমার হয়ে, অসুস্থ হয়ে, আর হয়ে বিছানায় পড়ে পড়ে চলে যাচ্ছে। এই বিছানায় পড়ে পড়ে কাপুরুষের মতো যাওয়ার থেকে যদি গরিব অসহায় দিন দুঃখী অত্যাচারী মজলুম মানুষের জন্য হয়ে যদি আজ কথা বলে যদি তার জন্য চলে যেতে হয়, তো অসুবিধে কিসের আছে? গর্ব গর্ব। আমার দাদা হুজুর কলিকাতার যে বিড়ি কি বলে শহীদ মিনারের চিৎকার দিয়ে বলে, ব্রিটিশ সরকার তোমার আইন মানি না, লক্ষ লক্ষ মানুষ নিয়ে। সরকার ব্রিটিশ যখন অন্যায় করেছিল দাদা হুজুর প্রতিবাদ করেছে না করেনি? তাহলে আজ আমার মাদ্রাসাকে যারা মিটাতে চাইবে, সে বুলডোজার দিয়ে হোক আর শিক্ষক বন্ধ করে হোক, তাদের বিরুদ্ধে বলা দরকার আছে না নাই? অতএব এই জালিম দেখে আল্লাহ ধ্বংস করুক, বলুন আল্লাহুম্মা আমিন। তো ভাইরা, তাসলিমা আল্লাহুম্মা সাল্লি আলা যারা নতুন করে আসছে এইদিকে না কেউ আসে, ওইখানে কিছু ভলেন্টিয়ার দাঁড়ান, পাঠিয়ে দেবে। এটা দুনিয়ার কোন নেতা লিডার মন্ত্রীদের মাহফিল নয়, এটা আব্বাস সিদ্দিকীরও মাহফিল নয়। আমি তো শুধু আলোচনা করতে এসেছি। এই মাহফিলটা হলো দোনো জাহানের সুলতান নবী মুহাম্মদ রসুলের মাহফিল। জোরে বলুন সুবহানাল্লাহ। এ মাহফিলে বসলেই গুনাহ মাফ হয়, জোরে বলুন সুবহানাল্লাহ। এ মাহফিলের অনেক কদর আছে, অনেক সম্মান আছে। এ মাহফিলে শুধু মানুষ বসে তা নয়, এ মাহফিলে জিনও আসে, আল্লাহর রহমতের ফেরেশতারাও তাশরিফ নিয়ে আসে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওলামাদেরকে জিজ্ঞেস করবেন, তবে নবী প্রেমিক আলেম, নবী প্রেমিক আলেমদেরকে জিজ্ঞেস করবেন। আলেম দুই ধরনের, যুগে যুগে একদল আলেমরা শয়তানদের প্রেমিক ছিল, আলেম হয়েছে কিন্তু দালালি করেছে শয়তানদের। আর যুগে যুগে আবার একদল আলেম জান মাল সব কোরবান করে দিয়েছে নবী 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 করতে করতে। জোরে বলুন সুবহানাল্লাহ। আহা, তো মহাব্বতে পড়ুন আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।
सदा है महशर में लब्बई लब्बई, जहाँ उम्मतों ने पुकारा मोहम्मद, हमें जानो दिल से प्यारा मोहम्मद, मोहम्मद के गम है हमारा मोहम्मद। अल्लाहुम्मा सल्ली अला वला आली। अपनी आंखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है, जिनकी खुशबू से महका ऐ सारा जहान, ओ खुशबू नबी के पसीने में है। अल्लाहुम्मा। আপনি যদি জান্নাতের আশা রাখেন, আল্লাহকে যদি ভালোবাসেন, নবীকে যদি ভালোবাসেন, আপনাকে দরুদ পড়তেই হবে। একটু ভাষা আওয়াজটা মহব্বতে পড়েন, জবান খুলে খুলে পড়েন, আমাদের সাহায্য আসবে মদিনা থেকে, চিন্তার কোনো কারণ নেই। মহব্বতে পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فيا أيها الحاضرون رحمكم الله، قال الله تعالى في كلام المزيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا.